আজকে একটা স্পেশাল একটি গাড়ি নিয়েছি আপনাদের সামনে। সো গাড়িটি কি হতে পারে, আমার পিছনে যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি স্পেশাল অনেকগুলো ফিচার্স আছে। সো আমি চেষ্টা করবো আপনাদেরকে এই গাড়িটির ফিচার্সগুলো আপনাকে এক এক করে দেখানোর জন্য। সেটা স্পেশাল এই জন্য বলতেছি, ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন স্পেশাল কেন হতে যাচ্ছে আপনাদের জন্য। প্রথমে যদি আমি রঙের কন্ডিশনটা আপনাদেরকে বলতে চাই, এটা হোয়াইট কালার পাচ্ছেন, কালার কন্ডিশন একদম সুপার ফ্রেশ পাবেন। এক কথায় ধরতে গেলে কোনো ধরনের একটা এক চুল পরিমাণে স্কেচ ওইটা পর্যন্ত পাবেন না। সামনের কন্ডিশন লোকটা দেখেন, লোকটা একদম অসাধারণ পাবেন। এক কথা ধরতে গেলে একটা গাড়ি এত ফ্রেশ কন্ডিশন হতে পারে, ইউজড একটা গাড়ি আপনি যদি ফিজিক্যালি এসে না দেখেন কখনোই আপনার বিশ্বাস হবে না। আমি যতই এক্সপ্লেন করি না কেন আপনার হবে যে না এত পুরাতন গাড়ি ফ্রেশ হতে পারে না। আপনি যদি ফিজিক্যালি আসেন তখন ওইটা বিশ্বাস করতে আপনি বাধ্য হবেন। আচ্ছা, সামনে থেকে যখন যেহেতু শুরু করলাম, সামনের যে রঙের কন্ডিশনটা দেখেন একদম কাজ নাই। যদি আমি বাম্পারের কথা বলি, যে এইখানের বাম্পারটা, এটা দেখলে মনে হচ্ছে, কারণ নতুনের একটা ফিল পাবেন, এটা মার্গতা তো ইম্পসিবল, মার্গতা তো পাবেনই না। সো এক্সট্রা আরেকটি বাম্পার লাগানো আছে, ওইটা সহ লাগানো আছে, যার মানে আপনার বাম্পার একটা ইউজ করতে যিনি ইউজ করেছে উনি লাগিয়ে নিয়েছে অলরেডি। সো তার মানে আপনার এক্সট্রা একটা বাম্পার অলরেডি লাগাতে হবে না। যদি লাইট কন্ডিশন আসে, লাইট শুধু নতুন না, এগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। এই যে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কতটুকু ইউনিক একটা লাগতেছে। এই লাইট থেকে শুরু করে যদি আপনি সামনে গ্রিলটার কথা বলি, যে গ্রিলটা দেখেন কতটুকু নতুনের মতো আছে, যে লোগোটা আছে লোগোটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। এই পাশের যে প্রজেকশন লাইটগুলো আছে দেখেন, এই পাশের লাইটগুলো কিন্তু একদম ফ্রেশ, একদম নিখুঁত, একদম অরিজিনাল পাবেন এক কথা ধরতে গেলে। সো সামনের কন্ডিশনটা একদম অসাধারণ। একটা গাড়ির তিনটা জিনিস সবচাইতে ইম্পর্টেন্ট থাকে, সেটা হচ্ছে গাড়ির আউটলুকটা কেমন। আউটলুকটা যদি সুন্দর হয়, দেখতে যদি ভালো লাগে, তাহলে ওই জিনিসটা নিতে আগ্রহ জাগে মনের মধ্যে। সো আউটলুকটা আশা করি 100% আপনি যদি একটা হাই গ্রেডের একটা এলিয়ন গাড়ি খুঁজেন, এক্ষেত্রে এসে দেখলে অবশ্যই পছন্দ হবে। তো আমি যদি সামনের লোকটা দেখেছি, সামনে হেডলাইটটা দেখাইলাম। তো আমি যদি এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা ক্লিয়ার করতে চাই, এটার মডেল পাবেন 16, রেজিস্ট্রেশন পাবেন 2019-এ। সো আপডেট মডেলের গাড়ি। সামনের কন্ডিশনটা দেখালাম। যদি এই সাইডের রঙের কন্ডিশনটা আপনাদেরকে দেখাইতে চাই, রঙের কন্ডিশনটা দেখাইতে পারি। প্রথমে দেখেন রঙের কন্ডিশন, এই সাইডে কোনো ধরনের রঙের কাজ নাই, আমি প্রথমেই বলেছি। সো দেখানোর মতো কিছু নাই, এক্সপ্লেন করার মতো কিছু নাই, তারপরে দেখাচ্ছি, যেহেতু রিভিউ করতে আসলাম অবশ্যই দেখাইতে হবে। এই পাশে যদি একটু ক্লোজলি আসেন তাহলে দেখতে পারবেন যে দরজা যেগুলো আছে এগুলোতে সিলভার কালারের নিখিল করা আছে, নিখিল, এই যে নিখিলগুলো পেয়ে যাবেন সিলভার কালারের। নিচেও একটা এক্সটার্নাল সিলভার করা নিখিল করা আছে, কারণ এই জন্য পাশে যখন রাস্তায় জ্যাম লাগে তখন রিক্সায় কিন্তু চাপা মেরে কি করে দাগ পড়ে যায়, যার জন্য এক্সটার্নাল এই যে এগুলো লাগানো। যিনি ইউজ করতেন অবশ্যই শৌখিন মানুষ ছিলেন, যার জন্য এগুলো এক্সট্রা লাগিয়ে নিয়েছে। তো এক কথা ধরতে গেলে এই সাইডের কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ পেয়ে যাবেন। রঙের কন্ডিশন দেখছেন নিখিল করা আছে, যদি পিছনে, এদিকে পিছনে আসি, পিছনে কন্ডিশনটা দেখেন কতটুকু গুড কন্ডিশন আছে। এক কথা বলতে গেলে একটা গাড়ি এতটুকু ফ্রেশ কন্ডিশন হতে পারে, একটা ইউজড একটা গাড়ি, এলিয়ন হাই গ্রেডের গাড়ি। সো ফিজিক্যালি এসে না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। পিছনের ব্যাকলাইটগুলো দেখায়, এগুলো তো অরিজিনাল তো 100%ই পাচ্ছেন। এই যে দেখেন ব্যাকলাইটগুলো দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, একদম ইউনিক, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই পাশে নিখিল থেকে শুরু করে টয়োটা F15 যেটা আছে লোগোটা, এটা পর্যন্ত ফ্রেশ পাচ্ছেন। এই পাশে এসে যদি ব্যাকলাইটটা দেখেন, এটাও কিন্তু একদম গুড কন্ডিশনে পাচ্ছেন, কোনো ধরনের একটা স্কেচ পর্যন্ত নাই। আপনি অবিশ্বাস্য হলেও এটাই সত্য, আপনি ফিজিক্যালি এসে দেখেন অবশ্যই বিশ্বাস করতে পারবেন। পিছনে যে বাম্পারটা আছে, এই বাম্পারটাও কিন্তু এখনো নিখুঁত পরিমাণে রয়েছে। এই যে দেখেন কোনো ধরনের টাচ বলতে নাই, আবার এক্সট্রা একটি বাম্পার লাগানো আছে। এক কথা বলতে গেলে গাড়ির আউটলুকটা কিন্তু অসাধারণ পাবেন। সো আমি রঙের কন্ডিশন, সামনে হেড লাইটগুলো, ব্যাক লাইটগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করি অলরেডি কিছুটা আইডিয়া হয়ে গেছে গাড়ির কন্ডিশনটা কেমন হতে পারে। চলুন তাহলে সামনের গ্লাস যেগুলো আছে, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস, এগুলো কেমন কন্ডিশন আছে, এগুলো অরিজিনাল আছে কিনা ওইগুলো দেখিনি। তো প্রথমে যদি আমি পিছনে যেহেতু আছি, পিছনে গ্লাসটা দেখিয়ে দিই। পিছনে যে স্টিকারটা আছে অরিজিনাল, এই স্টিকারটা এখনো পর্যন্ত আছে, তার মানে এই পিছনে যে গ্লাসটা আছে ওইটা এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। আপনি যে কোনো অ্যানালাইটিক সেন্টারে নিয়ে চেক করেই দেখতে পারেন যে অরিজিনাল আছে কিনা, এটা 100% অরিজিনাল। যে সাইড গ্লাস যেগুলো আছে, যে টয়োটার যে লোগোটা আছে এখনো পর্যন্ত পেয়ে যাবেন, তার মানে এটা অরিজিনাল। এই পাশে এটা অরিজিনাল, এটা অরিজিনাল পাবেন। সামনে গ্লাসটাও যদি দেখাইতে চাই, সামনে গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। সো এক কথা বলতে গেলে সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল পাবেন, এটা 100%। আপনি চাইলে এক্সপার্টকে নিয়ে এসে দেখাইতে পারেন যদি কোনো ধরনের কনফিউজ আপনার মধ্যে কাজ করে। তাহলে চলুন তাহলে চাকার কন্ডিশনটা কেমন আছে, চাকার কন্ডিশনটা একটু দেখাইতে চাই। আমি যদি এই পাশে চাকাটা দেখাইতে চাই, এই পাশে চাকাটা দেখেন, চাকা এবং এলোরিন পাচ্ছেন একদম নতুনের মতো। আপনি অনায়াসে 1-2 বছর ইজিলি ইউজ করতে পারবেন, চেঞ্জ করতে হবে না। শুধু এই চাকাটা নয়, এই পাশের চাকাটাও দেখাইতে চাই। এই পাশের চাকাটাও দেখতে পারেন, এই যে দেখেন এখনো পর্যন্ত নতুন চাকা কেনার পরে যে এগুলো থাকে এগুলো এখনো পর্যন্ত লাগানো আছে, তার মানে চারটা চাকাই কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন, সেটা নিয়ে কোনো ধরনের প্রবলেম হবে না। চলুন তাহলে এই গাড়িটার অবশ্যই কিছু মানুষের কনফিউশন থাকে, একেবারেই কি কোনো ধরনের মার্গত হয় নাই, এটা কি দরজার কন্ডিশন দেখলে বা সামনে যে বাম্পারগুলো আছে এগুলো দেখলে কিন্তু বোঝা যায়। সো তাহলে সামনে বাম্পার পিছনে বাম্পার তো অলরেডি দেখিয়েছি। আমি যদি দরজার কন্ডিশনটা আপনাদেরকে দেখাতে চাই, আমি এই যে স্টার্টিং এর অপর পাশে যে পিছনের দরজাটা আছে এটা ওইখান থেকে শুরু করি, ওইটা দেখেন। এই দরজার চুড়িগুলো দেখলে কিন্তু বোঝা যায় কোনো ধরনের টাচ বা কোনো গাড়ি, ছোটখাটো গাড়ি পর্যন্ত টাচ আপ করে নাই বা ধাক্কা খায় নাই। সো এই যে এই পাশে যে প্যাডটা দেখতে পাচ্ছেন, এই প্যাডটা দেখে অবশ্য চিনতে পারছেন, যারা গাড়ি সম্পর্কে অনেক এক্সপার্ট বুঝতে পারবেন এগুলো হাই গ্রেডের গাড়ির মধ্যে থাকে, গুডি ফেব্রিক বলে এটাকে, গুডি ফেব্রিক। এগুলো কিন্তু সচরাচর নর্মাল গাড়িতে থাকে না, 20 লাখ 30 20 লাখের মধ্যেও গাড়িতে থাকে না, এগুলো 20 লাখের উপরে বেশিরভাগ থাকে, এক কথা বলতে গেলে হাই গ্রেড যে গাড়িগুলো আছে ওইগুলোতেই থাকে। সো এগুলো যারা গাড়ি সম্পর্কে অনেক এক্সপার্ট, আর এই গাড়িগুলো তো অবশ্যই যারা এক্সপার্ট, যারা হাই লেভেলের গাড়ি ইউজ করে স্পেশাল পার্সোনাল, তারা এই গাড়ি নিয়ে থাকেন গাড়িগুলো। তো এই পাশে দেখেন গুডি ফেব্রিকও আছে, আবার এইদিকে ওইটাও দেখতে পারেন। এক কথা বলতে গেলে এক্সপ্লেন করার মতো কিছু নাই। প্রথমে আমি বলেছি গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ পাবেন, শুধু ফ্রেশ নয় সুপার ফ্রেশ পাবেন। গুডি ফেব্রিক থেকে শুরু করে সুইচটা এখনো পর্যন্ত ক্লিকই অবস্থায় পাবেন এক কথা বলতে গেলে। সো চলুন তাহলে এই যে স্টার্টিং এর পাশে যে দুইটা দরজা আছে ওই দরজার কন্ডিশনগুলো কেমন আছে দেখে নেই। এই পাশে যদি আসি, এসে এই দরজাটা খুলে দেখি স্টার্টিং এর পিছনের দরজাটাও সেম পেয়ে যাবেন। চারটা দরজাটা কিন্তু গুডি ফেব্রিকে পেয়ে যাবেন, চারটা দরজার মধ্যে গুডি ফেব্রিক থাকবে। আবার এদিকে বিটগুলো দেখতে পারেন, বিটগুলো কোনো ধরনের মাইর গোতা তো নাই। এক কথায় ধরতে গেলে যে সুইচগুলো আছে সুইচগুলো এখনো পর্যন্ত ক্লিকি অবস্থায় পেয়ে যাবেন। স্টার্টিং এর পাশে যে দরজাটা আছে ওইটা আপনাদেরকে দেখাইতে চাই। এই যে দরজাটা দেখেন, এই দরজাটা কিন্তু চারটা দরজায় কিন্তু সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। এখানেও গুডি ফেব্রিক অলরেডি আছে। সুইচগুলো দেখেন, সুইচগুলো এখনো পর্যন্ত ক্লিকি অবস্থায় পেয়ে যাবেন। এক কথা বলতে গেলে গাড়ির আউটলুক কন্ডিশন, গ্লাস কন্ডিশন, চাকার কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু পারফেক্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার মধ্যে কোনো ধরনের কনফিউশন কাজ করবে না আপনি যদি ফিজিক্যালি এসে দেখেন। চলুন তাহলে গাড়ির যে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ইন্টেরিয়র কন্ডিশন। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি ফ্রেশ হয় গাড়িটাতে ভিতরে বসে কিন্তু একটু ভালো লাগে যে একদম ফ্রেশ কন্ডিশন, অন্যরকম একটা ফিল আসে। তো ইন্টেরিয়র কন্ডিশনটা দেখি, তারপরে ইঞ্জিন কন্ডিশন একদম ব্যাগডালা কেমন আছে ওইটা অবশ্যই দেখবো। গাড়ি দেখে অবশ্যই কিছুটা আইডিয়া হয়েছে, যারা এক্সপার্ট তারা বুঝতে পারবেন এটা কিন্তু ফুল লোডের গাড়ি, হাইড্রোলিক স্ট্রোক পাবেন। আবার এই যে স্টার্টিং এর পাশে যে সিটটা আছে এটা কিন্তু পাওয়ার পেয়ে যাবেন, এই যে পাওয়ার আছে। তো আমি যদি ভিতরে একটু এক্সপ্লেন করতে চাই, ভিতরে এক্সপ্লেন তো অলরেডি যে দুইটা কথা বলছি এই দুইটা কথাইতে অবশ্যই বুঝে গেছেন। হাইড্রোলিক স্ট্রোক বললেই বুঝে, ফুল লোডের গাড়ি এটা বললেই বুঝতে পারেন কেমন কন্ডিশন। এই যে সিট কন্ডিশনটা প্রথমে দেখেন, সিট কন্ডিশন এবং সিলিং কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু নিখুঁত পাবেন। ভিতরে বিস্কিট কালার তো দেখতেই পাচ্ছেন। স্টার্টিংটা দেখেন কতটুকু গুড কন্ডিশনে আছে এবং এসি কন্ডিশন সুপার ফ্রেশ পেয়ে যাবেন, আবার পুশ স্টার্ট পাবেন। এদিকে যদি এই যে গিয়ার বক্সটা অটো গিয়ার পাবেন, আবার এখানে মনিটর লাগানো আছে, এসি টাচ পাবেন, ড্যাশবোর্ডটা পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। এইদিকে মিরর পেয়ে যাচ্ছেন, যারা আপুরা আছেন আপুরা মেকআপ করার জন্য এই মিররটা রাখা হয়েছে, সমস্যা নেই, ভাইয়ারও দেখতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। সো এক কথা বলতে গেলে ইন্টেরিয়র কন্ডিশন কোনো ধরনের কনফিউশন কাজ করবে না। পিছনের সিটটা একটু করে দেখাইতে পারেন, এই যে পিছনের সিটগুলো দেখতে পারেন, পিছনের সিটগুলো কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। তো এক কথা বলতে গেলে গাড়ির আউটলুক এবং ইন্টেরিয়র কন্ডিশন একদম সুপার ফ্রেশ পেয়ে যাবেন। কোনো ধরনের কনফিউশন কাজ করলে ভিডিওতে অবশ্যই ফিজিক্যালি এসে দেখেন।
একটা গাড়ি তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন, তারপরও যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে গাড়ি ইন ডিটেলস দেখানোর জন্য। তো চলুন তাহলে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন কেমন আছে সেটা দেখে নিই। যদি ডালাটা তুলে আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, অলরেডি তুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে দেখেন, প্রথমে এটা দেখতে পারেন হিটসিং যে পেপারটা আছে ওইটা এখনো পর্যন্ত লাগানো আছে। এখানে দেখতে পারেন এখনো এগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে, স্টিকার অরিজিনাল লাগানো আছে। সো এক কথায় এগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন কোনো ধরনের ধাক্কা খায় না, কোনো গাড়ির সাথে কোনো ধরনের হ্যাসেল হয় নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি জিরো পাবেন। প্রথমে আমি যদি এই পাশের থেকে শুরু করি, এখানে যে সকেট জাম্পারটা আছে ওইখান থেকে দেখেন, এখান থেকে যে মার্সেলটা দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ নাই, এখনো পর্যন্ত অরিজিনাল রংটা পেয়ে যাচ্ছেন। এই পাশে আসে, এই পাশে সকেট জাম্পারটাও কিন্তু গুড কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ভিভিটিআই অরিজিনাল ইঞ্জিন পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারিটাও কিন্তু নতুনের মতো পেয়ে যাচ্ছেন, গিয়ার বক্সটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এক কথা হতে গেলে গাড়ির কিন্তু বেশিরভাগ জিনিসই কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল পাবেন। সো ইঞ্জিন কন্ডিশন আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না, আপনি অনায়াসে নিয়ে ইউজ করতে পারবেন, একদম সুপার ফ্রেশ সুপার কন্ডিশনে পাচ্ছেন। চলুন তাহলে ব্যাকডালার কি অবস্থা আছে সেটা দেখে নিই। ভিডিও শুরুতে আমি নিশ্চয়ই বলেছি এটা অনলি অকটেন ড্রাইভের গাড়ি, যার জন্য ভিতরে অনেক বড় একটা স্পেস দেখতে পাচ্ছেন। যারা মাল বা কোথাও যাবেন বা বাসার জন্য কোথাও কিছু নিয়ে যাচ্ছেন, কোনো আত্মীয়দের বাসার জন্য, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। অনেক বড়, যেহেতু অকটেন ড্রাইভ গাড়ি। যদি এই যে এখানে দেখেন এক্সট্রা কতটুকু এই যে পেপার লাগানো আছে, এগুলো এটা তুলেও যদি দেখাই আপনাদেরকে, এক্সপিএস চাকাটা আছে এটা এখনো পর্যন্ত নতুন। এই যে দেখেন এক্সপিএস চাকাটা সহ নতুন, বডিটা দেখেন কতটুকু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বডিটা দেখলেই কিন্তু শান্তি। একটা গাড়ি এত ফ্রেশ কন্ডিশনটা পাওয়াটা খুবই রিয়ার বলতে পারেন। সো পার্সোনাল ইউজের গাড়ি, যারা পার্সোনাল ইউজ করে একদম শৌখিন মানুষ ছিলেন, উনি খুবই সতর্কভাবে ভালোভাবে গাড়িটা ইউজ করছে, যার জন্য এত ফ্রেশ কন্ডিশনে আছে। সো এক কথা বলতে গেলে এদিকে বিস্কিটগুলো দেখাইতে পারে, যে বিস্কিটগুলো কিন্তু কোনো ধরনের মাইর গুতা নাই, এখানে দেখলেই বোঝা যাচ্ছে। এখানে যে হিটসিং এর যে পেপারটা আছে এটা এখনো পর্যন্ত লাগানো আছে। ব্যাক ক্যামেরাটাও দেখতে পাই যে ব্যাক ক্যামেরাটা এখনো পর্যন্ত আছে। তো এক কথা বলতে গেলে গাড়ির কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ পেয়ে যাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এই গাড়িটি in details A to Z দেখানোর জন্য। তারপরে দায়িত্ব থাকবে আপনি এসে দেখে টেস্ট ড্রাইভ করে বা এক্সপার্টকে নিয়ে এসে দেখে তারপরে নিতে পারেন। অবশ্যই গাড়ির ইন ডিটেলস দেখানোর পরে আপনার কিছুটা আইডিয়া হয়েছে যে গাড়িটার দাম কত পারে, 30 লাখ প্লাস। আসলে স্টার কার শোরুমে কিন্তু একটা ডায়লগ আছে, লো প্রফিট হাই সেল, ওই ডায়লগ অনুযায়ী কিন্তু গাড়িটা সেল করে। আপনি চাইলে আরো 5-10টা শোরুম যাচাই করে কিন্তু গাড়িগুলো দেখতে পারেন। সো গাড়িটার দাম চাচ্ছি মাত্র 29,75,000 টাকা। এটাই কিন্তু লাস্ট প্রাইস নয়, আপনি যদি আসেন দেখে পছন্দ হলে আপনার জন্য স্পেশাল অবশ্যই একটা ডিসকাউন্ট করব। আপনি আসেন, আসলে কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। আসতে প্রবলেম হলে আপনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই রেখেছি, তারপরও প্রবলেম হইলে গুগল ম্যাপে কিন্তু লাইভ লোকেশন দেওয়া আছে, স্টার কার লিখে সার্চ করবেন, আপনার সামনে লাইভ লোকেশন চলে আসবে। আপনি যদি হাউস বিল্ডিং থেকে আসেন ওইটার একটা ভিডিও দেওয়া আছে। আপনি যদি দিয়াবাড়ি বা মেট্রো রেল ওইদিকে আসেন ওইটারও একটা ভিডিও দেওয়া আছে। সেক্ষেত্রে আশা করি কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করতে হবে না। সো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।